এশার নামাজ পড়া মরদ মানুষ বাড়ি যাচ্ছে, এশার নামাজ পড়া মরদ মানুষ বাড়ি যাচ্ছে, বিশ্বাস করতেছে বাড়িতে গেলে আমার বউ খাবার দিবি। ও যায় দেখ ওর বউ ভারতের স্টার জলসা দেখতেছে। দেখো কি খবর? দেরি আছে, দেরি আছে। ইন্নাল্লাহ মা সাবিরিন, ধৈর্যশীলদের সঙ্গে আল্লাহ থাকে। নামাজ পড়ে এসে খাই খাই করেন, জান একটু ধৈর্য ধরে। স্বামী এখন ঘরের মধ্যে যায় দোয়া পড়তেছে, ইন্নাল্লাহ মা সাবিরিন, পড়ে না আল্লাহ আল্লাহ কি করব এখন, কিছু বললে মারামারি হবে, আল্লাহ মারামারি হবে, ধরে কি হবে? ওই বক মারবি, বউ আর দাড়ি ধরবি, এর নাম হলো মারামারি। কিছুক্ষণ পরে স্বামী বলতেছে, কি গো ময়না পাখি, আধ ঘন্টা হয়ে গেল, এখন খবর কি? বউ বলতেছে স্টার জলসা শেষ হয়েছে, এ মুহূর্তে জি বাংলা চালু করল। কি কন, পুরুষ নারীদের উপরে না নিচে? আপনি যদি ওই সময় যে ঝাঁটা দিয়ে আপনার বিছনা পরিষ্কার করে, ওই ঝাঁটার মাথা ধরে গোড়া দিয়ে যদি একটা বসাবার পারতেন, কি তার দেব না স্টার জলসা দেখবো, দৌড়ে এসে পাও ধরে বলতো আপনি তো মরদ মানুষ, এটা আমার জানাই ছিল না। ওরে বাবা রে! আপনারা জানেন মেয়েরা যখন গল্প করে তখন কি গল্প করে? আমার বউয়ের কাছে এসে আমার এক পাড়া তো ভাবি গল্প করতেছে, আমি ঘরের মধ্যে শুনতেছি, বুঝলেন? কাল তোরটা কেমন? আল্লাহ আমাকে একটা স্বামী দিছে, আল্লাহ আমাকে একটা স্বামী দিছে, এদিক সেদিক হলি কি বলতেছে? আল্লাহ আল্লাহ আমাকে একটা স্বামী দিছে, এদিক সেদিক হলি। আর একদিন এক মেয়ে আসছে, আর বউ বলতে তোর স্বামী কেমন? আল্লাহ একটা ভেড়া দিছে, আমি যা কই তাই। ভেড়ার কথা বলার কোনো শক্তি নাই, আমি যা কই তাই। যারা বইয়ের কথায় চলে এরা হলো ভেড়া। ধরে করে এরা কি? বইয়ের কথায় যারা চলে এরা কি? আরো জোরে জোরসে বলুন, এই এর চাইতে জোরে বলার পারবেন না। বইয়ের কথা মতো যারা চলে এরা হলো ভেড়া। জোরে কোন এরা কি? আর স্বামীর কথা মতো যেই বউ চলে, ওই স্বামী আল্লাহ আমাকে নিয়ামত স্বরূপ দিয়েছে। এখন আপনারা কি স্বামী হবেন আর সিদ্ধান্ত নেন। মেয়েরা চিন্তা করতেছে একদিন পরই কেন আলো রে, আসা তো গুমর ফাঁস করে দিল। আমি দেখি রে আমার শ্বশুর আসলে আমার বউ কেমন পাগলি হয়ে যায়, আর আমার বাপ যখন আসে আমার বউ কেমন করে, আমি কি নিজের চোখে দেখি না? আমি কি কানা? আপনার কি মনে করছেন আমি চোখে দেখি না? আমার শ্বশুর আসলে আমার বউ পাগলি হয়ে যায়, ইটে উডে উডে সিটে। আমার শ্বশুর আর আসবে না, এত খাওয়া যায়। আর আমার বাপ আসলে যে বিস্কুট পিঁপড়া খায় না, টিকটিকি খায় না, সবচাইতে পচা বিস্কুট এক থালি দেয়। কি কি আপনার ছোট ভাই যদি আপনার বাড়িতে আসে, আপনার বউ একটা কিছু তার সামনে দেয় না, আর ওর ভাই যখন আসে, ওরে বাবা রে। বউগুলো যদি ভালো হতো বাংলাদেশের কোন পুরুষ দুর্নীতিবাজ হতো না। জোরে কোন কথা ঠিক কিনা? এই শালা মেয়েরা খালি ইডা পাই উডিয়া পাই উডিয়া পাই, এই দিবি কোথা রে রে দশ হাজার টাকা বেতন পায়, বউ কয় আমি বাসার থাকবো। তুই বাসার থাকবো কেন? বেতন কম, তোমার বাপ মায়ের সাথে থাকবার পারবো না, ওই বুড়া বুড়ির কুটকুটি আর আমি সহ্য করতে পারি না। তখন স্বামী কয় কি কর্ম রে, ঘুষ খাওয়া ছাড়া বুদ্ধি নাই, এমন বোঝার কপালে তার ঘুষ খাওয়াই লাগবে। এখন বইয়ের কথা মতো এই শালিক লিয়ে যায় বাসা, বুঝলে? ওর বাপ মাস দিছে, ওখানে ওর বইয়ের কোনো আপত্তি নেই, কিন্তু এর বাপ মা গ্রামে আছে, সেখানে যদি পাঁচশো টাকা কোনোদিন পাঠায়, ওরে বাবা রে, সকাল থেকে তেলে বাগুনে চলে আসে। কথা কন না কেন? না না হিজড়া, কারণ গত সময়ে হিজড়াও পর্যন্ত চেয়ারম্যান হচ্ছে, ধরে কোন কথা ঠিক কিনা? রংপুরে এমপি ইলেকশনে এক হিজড়া পর্যন্ত দাঁড়াছিল জাতীয় পার্টির চেয়ারম্যানের বিরুদ্ধে, হিজড়া। কিন্তু আপনার যখন উভয় লিঙ্গ বললেন তখন হিজড়া বাদ দিলেন, তো আল্লাহ কি বাদ দিছে নাকি? আল্লাহ হিজড়া বাদ? আমাকে একজন বলল, হুজুর পুরুষ মানুষ মরলে তিন কাপড় দিয়ে আমরা দাফন করি, মেয়ে মানুষ মরলে পাঁচ কাপড় দিয়ে দাফন করি, তো হিজড়া মরলে কয় কাপড়? তাই বললাম তোমাকে এলাকা তোমাকে এলাকায় হিজড়া মরছে? না হুজুর এখন পর্যন্ত মরেনি, যদি মরে। আচ্ছা আপনাকে এই কাজীপুর এলাকায় কোন হিজড়া মরছে? মরে না, ওরা মরে না, মরে নাই। এক কথা আপনারা বলতেছেন নাই। আচ্ছা যদি কোনো সময় হয় আর মরেতে কয় কাপড় দিবেন? তিনটা না হয় পাঁচটা, এরকম দুই কথা বললে হবে না। যারা বললেন উভয় লিঙ্গ তাদের জন্য বলতেছে ভাইজান, মানুষ পুরুষ এবং নারী, এর বেশি মানুষ নাই। হিজড়া যদি পুরুষের সঙ্গে থাকে তাহলে মরে গেলে তিন কাপড় দেওয়া লাগবে, আর হিজড়া যদি নারীদের সঙ্গে থাকে তাহলে মরে গেলে পাঁচ কাপড় দেওয়া লাগবে। আসলে মানুষই দুইটা, একটা হলো পুরুষ আর একটা হলো নারী। আমাকে একজন বলল, হুজুর এই যে হিজড়া হয়ে জন্ম নিচ্ছে, এ দোষটা কার? এই দোষটা কার, মানুষের না আল্লাহর? আমি বললাম আল্লাহর দোষ না।
আল্লাহরও দোষ না, যে সন্তান হিজড়া হয়ে জন্ম হয়েছে তারও দোষ না, দোষ হলো ওর বাপ মায়ের। কারণ এরা সময়কে খেয়াল করেনি। বলে কি সময় খেয়াল করেনি? বলে মিলনের সময় স্বামী স্ত্রী খেয়াল করা লাগবে, কোন সময় মিলন করা জায়েজ, কোন সময় স্বামী স্ত্রী মিলন করা হারাম। আপনার হালাল বউ দেখে আপনি যখন তখন মিলন করতে পারবেন না। আপনি যদি হারাম সময় মিলন করেন, ওই সময়ে যদি কোনো পেট সন্তান পেটে আসে, কোন রুহু যদি কোনো সন্তান যদি আপনার পেটে আসে, মায়ের পেটে আসে, ওই সন্তান হিজড়া হইয়া জন্ম নেয়। আপনাকেও বুঝাবার পারেনি, আরো ভালো করে বলবো, অসুবিধা নাই। তবে এখানে দুই দল মানুষ, একটা হলো পুরুষ আর একটা কি নারী। উভয় মানুষকে আল্লাহ লক্ষ্য করে বললেন মানুষগুলো ক্ষতির ভিতরে। মানুষ কেন ক্ষতির ভিতরে? আল্লাহ মানুষকে এত ভালোবাসেন যে ভালোবাসার কারণে আল্লাহ মানুষের ক্ষতি চায় না। এখানে আল্লাহ বলতে পারতেন ওয়াল আসরে ইন্নাল জিন্না ওয়াল ইনসা লাফি খুসর, নিশ্চয় জিন এবং মানুষ ক্ষতির ভিতরে। কিন্তু আল্লাহ জিনকে মাইনাস করে শুধু মানুষকে উপলক্ষ করে বললেন, কারণ মানুষকে আল্লাহ যত সৃষ্টি আছে দুনিয়ায় সব চাইতে বেশি ভালোবাসে। এজন্য আমার সঙ্গে সকলে একটু বলবেন, আদর করে, সবাই বলেন আদর করে মানুষ আল্লাহ বানায়া কেমনে দিবেন জাহান্নামে ফেলিয়া। আহ, কত সুন্দর কথা। যে এত আদর করে আল্লাহ আদমকে তৈরি করলো, যে আদমকে সমস্ত ফেরেশতা দিয়ে আল্লাহ সেজদা করাই নিল, সেই মানুষের সন্তানকে আল্লাহ জাহান্নাম দিবে, মানুষকে আল্লাহ ক্ষতির মধ্যে ফেলে দিবে। এই জন্য আল্লাহ এত দয়া, যার কারণে আল্লাহ বললেন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর। এই চারটি কাজ যদি তোমরা করতে পারো তাহলে তোমরা ক্ষতির মধ্যে পড়বা না। মরা মাত্রই আমি আল্লাহ কোনো হিসাব ছাড়া, বিচার ছাড়া তোমাদেরকে চিরস্থায়ী জান্নাত দিয়ে দিব। আপনাকে আল্লাহ কবরে রাখবে, বান্দারা যখন কবরে রাখবে, নিয়ে যায় কবরে রাখবে, মাটি দেওয়ার পরে অনেকে মনে করবে একলা একলা থাকলো রে, একলা একলা থাকলো। আল্লাহ কয় পাগলা, একলা একলা থাকে নাই। আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। এই চারটা কাম, চারটা কাম করে যদি আপনি কবরে যাওয়ার পারেন, যাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ বলবেন তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই, আমি আল্লাহর জান্নাত হয়ে গেল।
অথবা অথবা তোমার দেহ কবরে রাইখা আমি আল্লাহ তোমার রুহু পাখিটা ইল্লিন নামক জান্নাতের বাগানে ছেড়ে দিলাম, অথবা তোমার কবরকে আমি জান্নাত বানিয়ে দিলাম। কি আল্লাহ ইচ্ছা করলে পারবে কি পারবে না? মনে করেন চারটা কাজ, কয় কাজ? হ্যাঁ, খুব খেয়াল করেন, চারটা কাজ। আমি চার পনেরো ষাট মিনিট, বেশি সময় দেব না, কারণ জায়গা ছোট, মানুষ বেশি, আমরা হলাম বাংলাদেশি, ছোট জায়গা, মানুষ আমাদের বেশি। এদিকে লোকজন ছেলেপেলে খাড়ায় আছে, খাড়ার কতক্ষণ থাকবে? একসময় শয়তান বলবে তুই তো এশাই পড়িসনি, মাগরিব পড়িসনি, খামাকা ওয়াজ শুনে কি হবি, চল চলে যা। শয়তানই বলবে ভালো কথা। শয়তান কিন্তু মানুষকে আল্লাহর কোরআন শুনতে দিবে না। এই জন্য কোরআন পড়ার আগে কি বলা লাগে? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমরা শয়তান থেকে আল্লাহ তোমার কাছে পানা চাই, কারণ সব কিছুই শয়তান নিতে পারলে মানুষ যদি একবার কোরআনের কাছে ধরা দেয়, সেই মানুষকে শয়তান আর কাবু করতে পারে না। এই জন্যে শয়তান চাবে তুই তো মগরিবের নামাজ পড়িস নি, এশার নামাজ পড়িস নি, খামা খা, কষ্ট করে খাড়া হওয়া শুনে কি হবে রে, চল যাই। আগামীকাল বজলুর রশিদের একটা ক্যাসেট কিনলে হবে না, ভিডিও তো ইউটিউবে আসি, ঠিক হয়। এই জন্য আমাদের বাংলাদেশে ছোট দেশ, মানুষ বেশি, আমরা হলাম বাংলাদেশি। এর পক্ষে পরেও বারো লক্ষ রোহিঙ্গা মুসলমানকে জায়গা কিন্তু আমরাই দিছি। জোরে কোন কথা ঠিক কিনা? এখান থেকে প্রমাণ হলো জায়গা দেওয়ার অভ্যাস আমাদের আছে, আছে না নাই? তো যারা দাঁড়িয়ে আছে এরা কি রোহিঙ্গা? তো ওই কয়েকজনকে আপনারা বসতে দিবার ভাববেন না। এ ভাই তোমরা বসবা যদি চাও তাহলে জায়গা করে দিই, বসবেই না। আচ্ছা, যারা মাহফিল এসে না বসে তাদের জন্য একটা ওয়াজ আছে, অসুবিধা নাই। হ্যাঁ, আবু জেহেল কিন্তু বসা থেকে কোনোদিন কোরআন পড়া শোনেনি। আবু জেহেল বসে থেকে কোনদিন শুনছে? আর আবু বকর, আবু বকর, ওমর, ওসমান, আলী নবী পড়েছেন। কোন সাহাবী যদি দাঁড়িয়ে থাকতেন আল্লাহ রাসূল বলতেন এজলেস এজলেস ইয়া সাহাবী, বসো বসো। কারণ কোরআন এমন একটা কিতাব যেটা না বসে শুনলে এর তাফসীর অনুধাবন করা কঠিন হবে, এই জন্যে বসো। আর আবু জেহেল কি বসে শুনছে? আবু জেহেল চোরের মতন খাড়া হয়ে, সামনে না পিছনে? আবু জেহেল কি নবীর পিছনে না সামনে? পিছনে, পিছনে দাঁড়ায় শুনছে আর কোরআনের বিরুদ্ধে উচ্চারণ করছে। আজকে অনেকে রাস্তাঘাটে কিন্তু শুনবে, শুনবে না? শুনবে আর বলবে ভাই বজলুর রশিদ তো বুঝতেছেন ওয়াজ করতেছে না, খালি রাজনীতি করতেছে ভাই। হ্যাঁ, মনে হচ্ছে আমাদের বাংলাদেশে চারটা হঠাৎ লীগ বাড়াচ্ছে, চারটা হঠাৎ লীগ। ধরে কোন কি লীগ? একটা হলো গুজব লীগ, একটা হলো কি লীগ, একটা হলো হতাশা লীগ, একটা কি লীগ? হতাশা লীগ, আর একটা হলো আফসোস লীগ, আর একটা হলো মিথ্যাবাদী লীগ। এই চারটা লীগ কিন্তু আগেকার লীগের মধ্যে ছিল না। গুজব লীগ, হঠাৎ গুজব, ইউনূস সরকার এক মাস আর থাকবার পারবি না, একটা গুজব করতেছে, এ আগামী কি কাল কি হয় দেখিস। আর দু একটা হতাশ আলিক বলতেছে আগে ভালো আছিল, আগে ভালো। এই শয়তানারা কিন্তু মাহফিলে বসবেন, তারা রাস্তাঘাটে পিছনটা আবু জেহেলের মতো শুনবে আর সমালোচনা করবে। আপনারা যারা আমার সামনে বসেছেন, আল্লাহ আবু বকর, ওমর, ওসমানের মতো কবুল করুক, জোরে কোন আমিন। এখন আসেন চারটা বিষয়ের। এক নম্বর হলো ঈমান। ইল্লাল্লাযীনা আমানু, এক নম্বর হলো ঈমান। ঈমান যদি না থাকে আপনি যতই আমল করেন একটাও আল্লাহর দরবারে কবুল হবে ঈমান যদি না থাকে। আচ্ছা, আপনাকে যদি কোনো হুজুর কয় আল্লাহর ধন নবীরে দিয়া, আল্লাহ আছে গায়েব হইয়া, নবীর ধন খাজা নিয়া শুয়া আছে আজমিরে, কেউ ফেরে না খালি হাতে খাজারে তোর দরবারেতে। দুই একজন নাউজুবিল্লাহ করেন, বাদ বাকি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এখানে কিন্তু প্রথম কথা ঠিক, আমি এই তাহেরি সাহেবের প্রথম কথা ঠিক পাইছি। আল্লাহর ধন নবীরে দিয়া, আল্লাহ আছে গায়েব হইয়া, আর নবীর ধন খাজা নিয়া, এই কথাটা ভুল বলেছে। নবীর ধন খাজা নয়, নবীর ধন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। যত আলেম রয়েছে সমস্ত আলেম হলো নবীদের ওয়ারিশ। নবীদের ওয়ারিশ হওয়ার কারণ হলো তাদের কাছে আল্লাহর দেওয়া কোরআন হাদিস রয়েছে, আর ওইটা নবীর মাধ্যমেই পেয়েছে। ধরে কোন ঠিক কিনা? আর লাস্টের কথা হলো শিরক। শেষের কথা কি? কেউ ফেরে না খালি হাতে খাজারে তোর দরবারেতে। ধরে কোন নাউজুবিল্লাহ। কি বলতে হবে? কেউ ফেরে না খালি হাতে আল্লাহ তোমার দরবারেতে। এটা ইমান। এটা এটা কইলে এই গান গাইলে কোনো গুনাহ হবে না। আচ্ছা, এই সুরই কন, ওই সুরই কন, কেউ ফেরে না খালি হাতে আল্লাহ তোমার দরবারেতে। আল্লাহ। তাহলে আমরা হাত তুলবো কার কাছে? আমরা চাইবো কার কাছে? দেওয়ার মালিককে। এরই নাম হলো ঈমান। সাহাবারা জিজ্ঞাসা করলেন, হুজুর ঈমানকে একটু সুন্দর করে যদি বলতেন, সবচাইতে দামি হলো ঈমান। ঈমান যদি না থাকে যতই নামাজ পড়ুক, আসরের নামাজ পড়ে জমির ধান দেখবে কাছে, বুঝলেন, যা দেখো উপর জমির পানি, নিচের জমির পানি নেই, উপর জমির পানি চলমল করতেছে, নিচের জমির পানি নেই। চিন্তা করতেছে এত পানি উপরে, নিচে আমাদের পানি নেই, কি করব? চারিদিকে তাকায়, চারদিকে তাকায় দেখে আশেপাশে কেউ নেই। আস্তে করে বসে আল কাটে দিতে, আল কাটাতে ওই পানি দিয়ে হাত ধুতে, ধুই আবার দাঁড়ায় চারিদিকে তাকায় বলতে আলহামদুলিল্লাহ কেউ দেখেনি, কেউ দেখেনি।
আপনার বলেন ওর কিন্তু আসরের নামাজ আছে, কিন্তু কি নাই? জোরে কওয়া লাগবে, কি নাই? ঈমান নাই। এই জন্য আল্লাহ রাসূল বললেন, ইকরার বিল লিসান, তাসদিক বিল জানান, আমল বিল আরকান, এরই নাম হলো ঈমান। জবানে বলতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ, তাসদিক বিল জানান, কলিজার মধ্যে ঈমানের জায়গা করা লাগবে। দরকার হলে ফাঁসির মঞ্চে যাওয়া লাগতে পারে, কিন্তু রাষ্ট্রপতির কাছে বাঁচার দরখাস্ত লেখা যাবে যাবে? জামাত ইসলামের যিনি আগেকার আমির ছিল, নাম জানেন? আগে যিনি জামাত ইসলাম, জামাত ইসলাম একটা দল আছে না নাই? এই দলের যিনি আগে আমির ছিল তার নাম হলো মতিউর রহমান নিজামী। তার নাম কি? হ্যাঁ, ওনার বাড়ি হলো সাঁথিয়া পাবনা। উনি যখন জেলখানায়, উকিল গিয়ে বলতেছে, স্যার আপনি একটা দলের আমির, আপনার ফাঁসির দণ্ড মওকুফ হবে যদি একটা কাজ করে পারে। বলে কি খাম? বলে রাষ্ট্রপতির কাছে একটা বাঁচার দরখাস্ত লেখে। রাষ্ট্রপতি যদি আপনার দরখাস্ত গ্রহণ করে তাহলে আপনার ফাঁসি আর কার্যকর হবে না। এই কথা শুনে আসামি মতিউর রহমান নিজামী হাসতেছে হাসতেছে। উকিল বলে হাসেন কেন? বলে হাসার কারণ হলো তোমার কথা শুনে। বলে আমি তো ভালো কথাই কইছি, আপনার পক্ষেই কইছি। কয় না, আমার পক্ষে বলনি। কেমনে আপনার পক্ষে হলো না? তখন মতিউর রহমান নিজামী বলতেছে, দেখো আমি আমার জীবনে তিনটা রাষ্ট্রপতিকে ক্ষমতা থাকা অবস্থায় মরা দেখছি। কয়জন? তিনটার শেষে কিন্তু রহমান আছে, দেখবেন। একটা হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, একটা হলো জিয়াউর রহমান, একটা হলো জিল্লুর। দেখেন মতিউর রহমান নিজামী বলতেছে, যারা ক্ষমতা থাকতেই মরা যায় তাদের কাছে বাঁচার দরখাস্ত কোনো ইমানদার লিখবে না। ইমানদার দরখাস্ত লিখবে কার কাছে? যার কোনোদিন মরণ নাই, যার কোনোদিন মরণ নাই তিনি কে? আরো জোরে। যারা মরবে তাদের কাছে চাওয়া যাবে, কোন অলির কাছে চাওয়া যাবে না, কোন পীরের কাছে চাওয়া যাবে না, কোন মাজারে চাওয়া যাবে না, এমনকি নবীর কাছেও চাওয়া যাবে না। নবী নামাজের মধ্যে শিখাইছে সূরা ফাতিহা পড়ে ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন। এটা আগে কে পড়ছে? আমরা পড়ছি না নবী পড়ছে? জোরে বলে সর্বপ্রথম কে পড়ছে? নবী পড়ছে। সামনে গিয়া সাহাবীদের নিয়ে যখন মাগরিবের নামাজ শুরু করতেছে, সূরা ফাতিহার মধ্যে ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন। কোন কোন সাহাবীর একটু মনের মধ্যে চিন্তা হচ্ছিল আমরা নবীকে কিছু পাবো, নবীর কাছে কিছু পাবো, মানে ভিতরে চিন্তা হচ্ছে। ইতিমধ্যে বলতেছে ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আমি যার দাসত্ব করি তার কাছেই আমি সাহায্য কামনা করি, সাহায্য দেওয়ার একমাত্র মালিক হচ্ছেন আমাদের আল্লাহ।
এরই নাম হলো ঈমান। উকিল বলতেছে তাহলে আপনার ফাঁসি হবে। তখন আসামি বলতেছে ফাঁসি হবে কিন্তু মৃত্যু হবে না। আপনারা বলেন তো ফাঁসি হবে মৃত্যু হবে না, এটা কোনোদিন বেঈমান বলতে পারবে? ফাঁসি হবে মৃত্যু হবে না, কারণ কি? বলে কারণ হলো আল্লাহর কোরআন। আল্লাহ কোরআনে বলতেছেন ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহু আকবার। আপনারা কোরআন তেলাওয়াত শুনে কিছু বলেন না? না এলাকাত বলা নিষেধ, কারণ বাংলাদেশের দুটো বড় দল, এখানে আমার বিএনপির ভাই আছে, মনে কষ্ট নিয়েন না, বাংলাদেশের যেগুলা বড় দল, বড় দল বলেন না, দুই এলাকার দল হলো ছোট ছোট দল, আর বড় দল যারা ক্ষমতার স্বার্থ আছে। আমি হওয়ার পর থেকে দেখেছি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের শাসন, আমি নিজে দেখছি। পঁচাত্তরের সময় তাকে হত্যা করা হলো, এরপরে মোটামুটি দুই একজন দুই এক মাস করে শাসন করছে, মোস্তাক আহমদ সাইম সাহেব, তাজউদ্দিন তাজউদ্দিন এরা করছে। কিন্তু আপনার ওই অরিজিনাল যেটা শুরু হয়েছে শহীদ জিয়াউর রহমান, ধরে কোন ঠিক কিনা আপনারা দেখেননি সেই জিয়াউর রহমানের শাসন? এরপরে কিন্তু আমরা দেখলাম রংপুরের মফিজ এরশাদ চাচার শাসন, ধরে কোন কথা ঠিক কিনা? আগে আমরা রংপুরকে মফিজ কইতাম, কিন্তু আর কই না, আর বলি না। কারণ আবু সাইদ যখন জীবন দিয়ে স্বৈরাচারের মোকাবেলা করলো, সেদিন থেকে বুঝলাম আমাদের বগুড়া জেলায় আমাদের সিরাজগঞ্জ মফিজ থাকতে পারে, কিন্তু রংপুরে কোনো মফিজ নাই। কারণ সর্বপ্রথম এই যে গত স্বাধীনতার আগে যিনি জীবন দিয়েছে তার তার নাম কি? আহ আমি ঢাকায় দেখলাম কয়েকদিন আগে অসুস্থ হয়ে ইবনে সিনা হাসপাতালে ছিলাম, ওই যাওয়ার সময় দেখলাম শহীদ আবু সাইদ রাস্তা, কুটি রংপুর আর কুটি ঢাকা। আমি কয়েকদিন আগে নওগাঁয় রাজশাহী যাওয়ার সময় দেখলাম নওগাঁয় ঢুকতি একটা রাস্তা, এটা হলো শহীদ আবু সাইদ চত্বর। তার মানে আপনারা বলেন তো শহীদ আবু সাইদ কি মারা গেছে? মারা যায়নি। কিয়ামত পর্যন্ত আবু সাইদকে মানুষ যারা বাঁচবে ইতিহাসের মধ্যে পাবে। ধরে কোন কথা ঠিক কিনা? কিন্তু কিন্তু এখানে একটা কথা আছে আল্লাহর কোরআনের আয়াত অনুযায়ী, কারবালার প্রান্তরে হোসাইন রাদিয়াল্লাহু হত্যা করা হয়েছে, ধরে কোন ঠিক কিনা? কে হত্যা করলো? যে এজিদের ক্ষমতা পাকাপোক্ত করার জন্য হত্যা করা হলো। আপনারা বলেন তো বাংলাদেশে ইয়াজিদ আছে? আছে? হম, ইয়াজিদ নামের কোনো লোক আছে? আছে? হোসাইন নাই? আছে। কারণ হোসাইনকে হত্যা করা হলো, সেই হোসাইন এখন মোড়ে মোড়ে পাওয়া যায়, জোরে কোন ঠিক কিনা? পাড়ায় পাড়ায় হোসাইন পাওয়া যায়। আর গোটা সিরাজগঞ্জ খোঁজ করলে একটা ইয়াজিদও পাওয়া যাবে না। কারণ ইয়াজিদকে মানুষ এত ঘৃণা করে, তার নামটা পর্যন্ত কেউ রাখে না। যিনি চলে গেলেন বাংলাদেশ থেকে পালায়া, আপনাদের কোনো মেয়ে সন্তান হলে ওই নাম তো আমার মনে হয় এক আটশো বছর কেউ রাখবে না। রাখবে? কথা কন না কেন? হাসিনা নাম ছবি ওরে বাপ, ওরে। আমাকে এলাকার এক ইমাম সাহেব ভয়ের ঠেলায়, আওয়ামী লীগের ভয়ের ঠেলায় দোয়া করতেছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসিনা। আমি বললাম হুজুর খবর কি? বলে হুজুর যে হুমকি মারছে, হাসিনা কোয়া ছাড়া উপায় আছে? তাসদিক বিল জানান, কলিজার মধ্যে যখন ঈমান ঢুকবে, ওই মানুষটা আল্লাহ ছাড়া অন্য কারোর কাছে বাঁচার দরখাস্ত লিখবে না, একমাত্র চাওয়ার মালিককে। আমল বিল আরকান, ঈমান অনুযায়ী আমল করা লাগবে। আপনারা বলেন মুসলমান, ঈমান গ্রহণ করার পরে সর্বপ্রথম যে আমলটা করা লাগবে ঈমানকে রক্ষা করার জন্য, সেই আমলের নাম কি? সবাই কইলেন না। আরে না পড়েন, তারপরে জোরে বলেন, ঈমানকে রক্ষা করার।